আমরা আইছি তোমার বাবার এই যে অবিচারটা হইছে, তার যাতে সুবিচার তোমরা পাও। তোমরা না, সমাজ, তোমাদের জন্য না, আমাদের জন্য, সকলের জন্য। আমরা তোমাদের পাশে থাকবো, এই জন্য আইছি, কেমন? যাই হোক, তুমি ইয়ে করো, ভালো লেখাপড়া করো ভালো করে, বড় মারে দেখো, কেমন? ঠিক আছে।
করে লাগছে সব। আমার সব।
আচ্ছা, আমরা আইছি তো, মানুষ তো আমরা ফিরে যেতে পারতাম না, কিন্তু যে ঘটনা হইছে তার সুবিচার পাক। আপনাদের পাশে দাঁড়াই আমরা কিভাবে সাহায্য করতে পারি।
স্যার, স্যার, আমার অভিরে কি কষ্ট দিয়া
হ্যাঁ, তা ঠিক, শুনেন, এখন এটা যদি সুবিচার হয়, আপনাদের পাশে আমরা দাঁড়াবো, আমরা সাহায্য করবো, আমরা সাহায্য করবো।
সুবিচার হয়, এটাই চাই।
এটা অন্য কোনো সম্পর্কে না, একটাই মানবিক সম্পর্ক। একজন নিরীহ নাগরিক কিভাবে বেঘোরে মারা যাইব, আমরা সেই হিসাবে আমরা দাঁড়াবো, এটা অন্য কোনো অ্যাঙ্গেল থেকে না।
মারানো আরম্ভ করছে। আমি কইছি, "দাঁড়ান, দাঁড়ান, আমি তো, আমারে তো আনছেন কথা কইতে, কথাটা কইলেন না, আগে শুনি না কি করছে।" কথা কইতে আবার মারানো আরম্ভ করছে, ধরতেছি, তারা আমারও মারানো আরম্ভ করে দিছে। এবার
অভিযোগটা কি করছে তারা?
অভিযোগটা, মেয়েটা আমার বাড়িতে আইয়া বেঞ্চের মধ্যে পড়ে এর কাছে ইংলিশ। এবার মেয়ে বুধবার এখান থেকে পড়ে গেছে বেঞ্চে, সবাই লগে কথা টথা হাসি টাসি করে বাড়িতে।
কোন ক্লাসে পড়ে মেয়েটা?
এইটে পড়ে।
আচ্ছা।
চার পাঁচটা বেঞ্চ শুধু আইছে, মেয়েটা নূতন। আর বাকি সব স্টুডেন্ট সিক্সের থেকে, ফাইভের থেকে এর কাছে পড়তেছে। এরপরে মেয়েটা বুধবার এখান থেকে আইসে টাইসে পড়ে টরে গেল, বৃহস্পতিবারে যায় একবার মেয়ের বলে কি খারাপ কথা কইছে, মেসেজ কয় যে হ্যাঁ বলে খারাপ কথা কইছে। এবার এটা লইয়া শুধু মারে, মারে লোকটা, মানে ঘরের মধ্যে কিছু লোক আইনা রাখছে, তারাও কিচ্ছু শুনতে রাজি না। আমি ধরতে গেলে আরে শুধু মারে, কইতেছে আমি আর পারতেছি না, ব্যথা, তবু থামে না স্যার। এরপরে কয়, স্যার, তারা আমার স্যার আমার বমি আইতেছে, এরপরে বাইরে আইছে, বাইরে আইছে, এরপরে মেয়েটার বাবাটা কই থেকে জানি দৌড়াই আয়া কয়, "তুই বাইরে আইছস কইছে কই?" এই পায়ে চিপা দিয়ে চারটা লাথি মারছে স্যার, বেঁকা হয়ে গেছে গা, আর হইতে পারে না।
আচ্ছা, ওইখান ওখান থেকে এরপরে এই এরাই পুলিশে দিয়ে দিছে।
শুধু চিৎকার করতেছে। এরপরে আমি আটকাইতে পারতাছি না দেখা আমি গেটে আইয়া আমার ভাইরে ফোন করতেছি, আইতো তাড়াতাড়ি, একটু ধরতে পারি। এরপরে মেয়ের বাবাটা এসে আমারে কয়, "30 লাখ টাকা দে, অখন তোর জামাইরে লইয়া যাইতে দিমু।" আমি তো তখন কিছু কইতে পারতাছি না, মানে করতে পারতাছি না। আমি ফোন করতেছি, তারে লইয়া মানে কিতা করতাম, আমি তো ওইখানে যাই মানে কিতা করবো আমি বুঝতেই পারছি না। আরে মানে আমার সামনে এই অবস্থা যে আমার তখন মাথায় কাজ করতেছি না।
ঠিক আছে যে ওই বাড়িতে মারধর করছে, এরপরে এখান থেকে হয় তারাই নিয়ে গেছে, পুলিশকে খবর দিছে, পুলিশ নিয়ে গেছে, এরকম হতে পারে।
হ্যাঁ, মহিলা
তখন আপনার খেয়াল করার সুযোগ ছিল না। সামাজিক পরিচয় কি?
খুব ভালো। সে দুই জায়গায় মাস্টারি করে, কখনো কখনো বাজারে পুরান কাপড় লইয়া কাপড় বেচে। আর এর আগে তো, এই ঘটনার আগে কয়েক মাস ছয়েক আগে বোধহয় একজন মাস্টার থেকে এভাবে ব্ল্যাকমেল করে 1 লাখ টাকা নিয়েছে।
ও এভাবে করছে?
হ্যাঁ। এবং তার মেয়ে already English medium স্কুলে রাস্টিক করে দিয়েছে।
শঙ্কর কর্মকার না?
শঙ্কর কর্মকার।
মানে স্কুল থেকে বাইর করে দিয়েছে?
স্কুল থেকে বাইর করে দিয়েছে।
রাস্টিকেট না, সাসপেনশন।
হ্যাঁ, হ্যাঁ,
দুইবারই সাসপেনশন।
হ্যাঁ, সাসপেনশন। এবং এক বছর আগে মেয়েটা কিন্তু আরেকটা ছেলের লগে বাইক গেছে।
মেয়েটার নাম, মেয়েটা এরকম সাতজন, অলরেডি সাত থেকে আটজন শিক্ষকের নামে এই ধরনের অভিযোগ তুলছে। মানে
হ্যাঁ।
এটা বাবা করায়।
বাবা করায়, পরিবার করায়।
1 লাখ নিছে কোন মাস্টার, মাস্টার?
ওর নামটা বুঝতে পারতেছি না, একজন মাস্টারের কাছে, এটা কোন অথেন্টিক খবর। এবং টোটালি তারা কিটা করছে, মেয়েটারে শিখাই দিছে যে তুই মাস্টারের কাছে ট্রান্সলেশন চাবি, ট্রান্সলেশন ইংরেজি। তো বলছে, "Sir, I love you, Bangla কিতা?"
I crush you.
হ্যাঁ। হ্যাঁ, তারপরে তুই মাস্টার তো সরলভাবে কইছে, আমি তোমার ভালো রেকর্ড করে দিচ্ছি।
রেকর্ড করছে।
হ্যাঁ, এটাই তো ব্ল্যাকমেল।
হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠাইছে আর কি, "I crush your Bangla কিতা?"
বাংলা কি?
মেয়েটা স্যাররে জিজ্ঞাসা করছে।
বাইরে লাগছে, "I like you, but I am not, আমি তোমাকে ভালোবাসি না, কিন্তু আমি পছন্দ করি।
হ্যাঁ।
এটা লেখছে।
প্রশ্নের উত্তর দিছে।
মেয়েটাও মানে সোজা কথা ইউজ।
হ্যাঁ, ইউজ, ইউজ।
মেয়েটার দোষ দিল না, আসলে কালপ্রিট তো তার বাবা।
সে এখন পূর্ণ, মেয়েটা পূর্ণ তার কাছে।
মেয়েটাও মানে তার বাবার এই লালসার কাছে চরিতার্থ।
হ্যাঁ।
এখানে এসছি এবং যিনি এইভাবে নারকীয়ভাবে যাকে এই হত্যা করা হয়েছে, তার স্ত্রী, তার মা, তার দাদা, বৌদি এবং তার একমাত্র সন্তান, তার সাথে কথা বলেছি। তার সাথে এই এখানকারই যারা স্থানীয় মানুষ, তো এটা কোনো বুঝতে কোনো অসুবিধা নেই যে এই হত্যাকাণ্ড সম্পূর্ণ পরিকল্পিত এবং এই পরিকল্পনা এটা সমাজের একজন মানে কীট, সমাজ বিরোধী, নানা ধরনের অন্যায় কাজের সাথে লিপ্ত এবং তার মধ্যে জঘন্যতম হলো নিজের মেয়েকে ব্যবহার করে। নিশ্চয়ই মেয়ের বয়স তো খুব বেশি হবে না, আমি মেয়েটাকে দোষ দিই না, কেমনতর অভিভাবক মেয়েকেও তার এই ষড়যন্ত্রের হাতিয়ার বানিয়ে একজন নিরীহ এবং একজন যে সমাজের খুব একজন ভালো শিক্ষক, যিনি গৃহশিক্ষক হিসাবে, সর্বশিক্ষা অভিযানের শিক্ষক হিসাবে এবং টেটে চাকরি পেয়েছেন, মানে মেরিটোরিয়াস, যার অসংখ্য ছাত্রছাত্রী ছড়িয়ে আছে এই নানা পদে সমাজে প্রতিষ্ঠিত, তাকে খুন করা হয়েছে। তার চেয়ে জঘন্য এবং আরও বেশি অপরাধের, এটা তো অপরাধী অবশ্যই, পুলিশ। ঠিক আছে, যদি কোনো পরিবার থেকে এরকম কোনো অভিযোগ হয় তাকে পুলিশকে শুনতে হবে। পুলিশ কোনো অভিযোগ কেন শুনলো এটা বলছি না। একজন অপরাধীও যদি ক্যামাফ্লেক্স করে সেভাবে কোনো অভিযোগ থানাতে দায়ের করে, তাকে শুনতে হবে, পরীক্ষা করতে হবে। কিন্তু এখানে পুলিশ সবটা দেখলো, আর একজন প্রায় মুমূর্ষু, এভাবে তাকে মারা হয়েছে, থানাতে বমি করছে, কোর্টে গিয়ে বমি করছে, হসপিটালে নিয়ে গেছে। এবং আমি শুধু কোর্ট কেন, এই পুলিশ কেন, আরকেপুর থানার পুলিশ বা যে অফিসার এসছেন, আমি সব পুলিশকে দায়ী করছি না, যিনি দায়িত্বে ছিলেন sub division hospital. আমি এই প্রশ্নও তুলবো এখন এটা শুনে, আমার আগে এটা জানা ছিল না যে এরকম একটা গুরুতর ভাবে আহত একজন রোগী পেশেন্ট গেল, তার কাছে তো এটা আসামি না খুনি না সাধু না সন্ন্যাসী দেখার বিষয় নয়। একজন ডাক্তারের দায়িত্ব হলো gravity of that injury to what extent. হাসপাতালে বেডে সারা রাত শুইয়ে দিয়ে পরদিন পাঠিয়ে দিল, এটাও তো আরেকটা কালপাবেল ক্রাইম। অর্থাৎ সব মিলিয়ে প্রাথমিকভাবে আমার মনে হচ্ছে যে অভিযুক্ত সে তো বটেই, তার সাথে যে পুলিশ অফিসার এবং উদয়পুর সাব ডিভিশন হসপিটালের যিনি ইনচার্জ বা যে ডক্টর দেখেছেন, সবগুলোই সঠিকভাবে তদন্ত হওয়া দরকার যদি এর ন্যায় বিচার করতে হয়। আমরা এখানে এসছি কারণেই, অন্য কোনো সম্পর্ক, অন্য কোনো অ্যাঙ্গেল থেকে না।
আমাদের একজন নাগরিক এবং প্রত্যেক নাগরিকের সে নাগরিকের পাশে দাঁড়ানো দরকার। সে থেকে তো আমরা সব শুনেছি, এসপির কাছে যাব এবং পরিবারকে বলেছি পুলিশের প্রতি আমাদের আস্থা রাখতেই হবে। এক্ষুনি বলছি না পুলিশকে বিশ্বাস না করা, রাখবো আমরা, কিন্তু যদি না হয় তাহলে অন্য জায়গায় যেখানে ন্যায় বিচার দিতে পারে সে জায়গার দরজাতে আমাদের নক করতে হবে। আমরা সেই জায়গায় পরিবারের পক্ষে আমাদের সমস্ত শক্তি দাঁড়াবো। এই যে অপরাধের তার যে ইয়েটা, নেটওয়ার্কটা অনেক বিরাট। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, এখানে বলেছে যে এইভাবে অতীতে আরও ছয় সাতটা মানে এই ঘটনা সেম। আমি তো আবারও বললাম, আমি সেই মেয়েটাকে কিন্তু এখন আমি দায়ী করছি না, কিন্তু মেয়েটাও একটা টুলস তার বাবার কাছে, লোভী বাবার কাছে মেয়েটা একটা টুলস ব্যবহৃত হচ্ছে এবং এরকম এই বাজারে এরকম ইয়ে হচ্ছে, অনেক টাকা সে এভাবে কালেকশন করতো। আর এটা তার শেষতম শিকার এবং এত মানে জঘন্যতম, অমানবিক, নৃশংস। কাজে সবগুলো বিচার হওয়া দরকার। এগুলো তদন্তকারী অফিসার নিশ্চয়ই এগুলো দেখবেন।